আমাকে কিছু পানি এনে দাও। আচ্ছা, আমরা সবাই গেট শব্দটাকে ভালো করে চিনি। এই গেট শব্দের অর্থ পাওয়া, হওয়া, অনেক কিছু হতে পারে। গেট শব্দের প্রায় 350-র উপরে ব্যবহার রয়েছে, 4 শতাধিকের উপরে ব্যবহার আছে খুব সম্ভবত, যতটুকু আমি আমার নজরে আসছে। আচ্ছা যাই হোক, এখন এই গেট শব্দ দ্বারা কিন্তু কোনো কিছু এনে দেওয়া বোঝায়। এই যে এনে দাও, আমি তাহলে এনে দাওকে বোঝানোর জন্য আমি কিন্তু গেট শব্দটাকে ব্যবহার করতে পারি। আপনি আপনার ছোটো ভাইকে বলতেছেন, এই আমাকে কিছু পানি এনে দাও, আপনি বলতে পারেন গেট মানে কি এনে দাও, রাইট? গেট এনে দাও, কাকে এনে দিবে? আমাকে, তাহলে গেট মি, আমাকে এনে দাও, রাইট? কি এনে দিবে? কিছু পানি, তাহলে বলতে পারি আমি সাম ওয়াটার। এবার আমি বললাম এই আমাকে একটা কলম এনে দাও, কীভাবে? Get me a pen, okay. আবার আমি বললাম যে এরকম আমাকে কিছু খাবার এনে দাও, গেট মি সাম ফুডস, তাই না? এভাবে আমরা সেন্টেন্স মেক করবো, right? Thank you, thank you everyone. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।